আমাদের মুখটাকে বন্ধ করব আর চুপ করে শুনবো। তো আমার তো জীবনে এরকম সাক্ষী, তো আমি সত্য ঈশ্বরকে পেয়েছি এরকম 5 থেকে 6 বছর। তো প্রথম জীবনে আমার কি ছিল? স্পন্ডালাইসিস ছিল। স্পন্ডালাইসিস থেকে কি কোমরের এতটাই যন্ত্রণা হতো, যখন যন্ত্রণা হতো কি আমার ওষুধে হতো না, ইঞ্জেকশন নিতে হতো। তো আর একটা কি সমস্যা ছিল, আমার থাইরয়েড ছিল। তো থাইরয়েড এতটাই ছিল যেটা নর্মাল 2 পয়েন্ট কত থাকার প্রয়োজন, আমার ছিল 8 পয়েন্ট, মানে 4 ডবল। তো সেই থাইরয়েড থেকে কি আমার ডান চোখটা কি হয়েছিল, অ্যাটাক নিয়ে নিয়েছিল। এরকম ডান চোখটা কি হতো, আবছা হতো, আর খেলে কি হতো, এরকম অটোমেটিক কান দাঁতগুলো এরকম নড়তো। তো প্রথম থেকে কি পাতে আমি ঈশ্বরকে হৃদয় থেকে বিশ্বাস করেছিলাম। তো কোনোদিন আমি ডাক্তারের কাছে আর টেস্ট করতে যাইনি থাইরয়েডের জন্য, যে পারে আমার ঈশ্বর পারে। এই তোমাদের মতো কি আমি শুধু সাক্ষীগুলো শুনতুম, আর তারপরে কি আমি বিশ্বাস করেছিলাম। তো এখনো পর্যন্ত কি আমার যা কিছু হয় কি আর ডাক্তারের ওষুধ লাগে না, শুধু প্রভুর কাছে প্রার্থনা করি, ওনার ওয়ার্শিপ করি, বাক্য পড়াতেই কি হয়, ঈশ্বর আমাকে আমেন করে দেয়। তো এরকম কি আমার মেয়েরও কি, মেয়েও আজ বিশ্বাসী হয়ে গেছে, মেয়েকেও কি করে ঈশ্বর যখন যা কিছু পায়খানা বমি বলো, জ্বর বলো, সর্দি বলো, যা কিছু স্কুল যাওয়ার সময় প্রার্থনা, সমস্ত কিছু যা কিছু সমস্যা হয় ঈশ্বরকে প্রার্থনা করে, আমিও প্রার্থনা করে দিই, ঈশ্বর কি করে আমেন করে দেয় সব সময়। তো আর একটা সাক্ষী এরকম মেয়ে এই মানে এই গেল বছরে কি মানে মাধ্যমিক দিল। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম, লোভ নিয়ে নয়, প্রভু আপনার দৃষ্টিতে যা কিছু সুন্দর হবে আপনি সেটাই কি আমেন করবেন। তো ঈশ্বরের ধন্যবাদ করি প্রভু যিশু নামে। যখন 8 ক্লাসে পড়ে এরকম একটা স্কলারশিপের জন্য প্রার্থনা করেছিল, মানে পরীক্ষা দিয়েছিল, তখনটা কি মানে একটায় প্রচুর পেয়ে গিয়েছিল আর একটায় শুধু 2 নাম্বারের জন্য মানে কেটে গিয়েছিল। তো তখন কি প্রচুর কাঁদছিল। আমি শুধু মানে মেয়েকে বলেছিলাম যে জীবনে এখানে শেষ নয়, স্কলারশিপ প্রচুর জীবনে আছে, মাধ্যমিকে আছে, উচ্চ মাধ্যমিকে আছে, গ্র্যাজুয়েশনে আছে, ভেঙে পড়ার মতো কিছু নেই, তুই কি ঈশ্বর আবার তোকে মহিমা করবে। তো দেখো এরকম ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, মেয়ে মাধ্যমিক দিয়েছিল, এরকম ফার্স্ট ডিভিশন গেছে কি, আর দুটো লেটারও পেয়েছে।
হালেলুয়া।
আবার ঈশ্বরের কাছে কি সেই স্কলারশিপের জন্য কি ব্যবস্থা চলছে। তো কে পারে? ঈশ্বর পারে। আমাদের বিশ্বাসটা যেন হৃদয় থেকে হয়, যে দিদি ভাই যদি জীবনে আশীর্বাদ করতে পারে, এই মুহূর্তে কি আমার শ্বাসকষ্ট সুন্দর হয়ে যেতে পারে। হালেলুয়া।
হালেলুয়া।
পরমেশ্বর পিতার ধন্যবাদ করি প্রভু যিশু নামে। প্রভুকে করি অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলকে অন্তর থেকে জয় যিশু।
জয় যিশু। হালেলুয়া।
এখন তো।